ইদ্দত পালন হলো না, তবে কেন এখন আতর দামি দামি মাখে? কার কাছে আতর পেয়েছে? এখন তো স্বামীর ইদ্দত পালন করতে হবে, দুঃখ থাকতে হবে, কেন আতর মাখে? বলে, ওগো আব্বা শোনো, তারপরে ওগো ভাই তো শোনো। এইবারে আমার আব্বা তোমার দাদা আব্দুল মুত্তালিব করলেন কি, গিয়ে বলছেন, বেটি আমেনা, তুমি একটা কথা শোনো মা। বলে কেন কেন? মা সুমতি ওই আমেনাকে গিয়ে বলে, ও মা আমেনা, তুমি হলে আমার বেটি মা, তুমি কেন দামি দামি আতর কেন মাখো? যদি মরমের ঘরেই ভুল করে আমি কার বিচার করব বলো? এই বলার পরে মা আমেনা করলেন কি, বলতে আছেন, ওগো বাবা আব্দুল মুত্তালিব, আমার স্বামী মরার পরে আমার জীবন কেমন চলছে এটা আমি জানি আর জানে আমার আল্লাহ। আমি সেন্ট মাখিনি, আমি কোনো আতর মাখি না। মানে এই ফাঁকা আছে মাঝে মাঝে ওরকম করলে হয় না, পিছনকার মানুষ কি দোষ করেছে? এইবারে বলছে আমিনা শোনো, তোমার কিছু করতে হবে না, তুমি আতর কানে মাখলে বলো। এইবারে বলছে মা গো শোনো মা, তুমি আতর মাখবা না। বলে ওগো আব্বা যান, ওগো আমার শ্বশুর আব্বা শুনুন, আমি কোনোদিন আতর মাখিনি। আপনার পোতা যখন আমার গর্ভে এসেছে, অর্থাৎ আপনার বেটার ঔরস থেকে ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর নূর যখন আমার পেটে এসেছে, তখন থেকে আমার গোটা শরীর খুশবু হয়ে গেছে। মাসুমতি বাসুদেবাঙ্গারা গীতি পুণ্য গন্ধাল স্পর্শম দ্বাদশং শুক্ল পক্ষস্য মাধবে মাসি মাধব। অর্থাৎ শুক্ল পক্ষ আর কৃষ্ণ পক্ষ ভাগ করে যদি দেওয়া হয়, অর্থাৎ 15 দিন কৃষ্ণ পক্ষ, 15 দিন শুক্ল পক্ষ। মাধবে মাসি মাধবম জাত দত্ত সুত পুতরম। ওই নবী আমার এসেছে। এইবারে বলে, ও মো নবী শোনো, আমি তোমার চাচা আরো খানিক মিলাদ করে দেই। তোমার মা কোনোদিন শরীরে আতর মাখে নাই, কিন্তু ওই নাবি গো, এ কেমন নাবি যিনি মায়ের গর্ভে আসার কারণে, ও গো চাচা, আর খানিক আপনি মিলাদ পড়ুন। বলে এইবারে শোনো ভাই গো, নবীজি।